হিন্দ মোটর বিবি স্ট্রিটে ওষুধের দোকান মনোজ মুখোপাধ্যায়ের। আজ সকালে তার বাবা বিপ্লব মুখোপাধ্যায় দোকান খোলেন। একজন প্রৌঢ় ওষুধ কিনতে আসেন, তাকে ওষুধ দিয়ে দেন। তারপর আরও একজন ক্রেতা আসেন, বিভিন্ন ধরনের ওষুধ দেখে চলে যান। দোকান ঝাড় দেওয়ার জন্য বাইরে বেরিয়ে বৃদ্ধ দেখেন দোকানের সামনে খুলে রাখা তার এক পাটি জুতো নেই। সেই সময় এক যুবক এসে তাকে বলে, কুকুরের জুতো নিয়ে গেছে ওই দূরে। বৃদ্ধ জুতো খুঁজতে যান দোকান ফাঁকা রেখে। সেই যুবক তার পিছনে যায়। ফাঁকা দোকানে সেই সময় আসে সেই প্রৌঢ় যে দোকান খোলার সময় ওষুধ নিতে এসেছিল। দোকানে খবরটি নিবেদনে SIP abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694। ক্যাশ বাক্স থেকে নগদ টাকা নিয়ে চম্পট দেয়। দোকান মালিক মনোজ মুখোপাধ্যায় বলেন, একটা গ্যাং এই কেমবাড়ি করছে। সকালে বাবা দোকান খুলতে আসে, তখনই তারা টার্গেট করে। ওষুধ কেনার অছিলায় ক্যাশ বাক্স কোথায় সেটা দেখে যায় একজন, আরেকজন এসে জুতো সরায়, আরেকজন এসে বলে কুকুরের জুতো নিয়ে গিয়েছে। তারপর বাবা দোকান ফাঁকা রেখে জুতো খুঁজতে যেতেই ক্যাশ বাক্স সাফ করে যায়। হাজার দশেক টাকা ছিল বাক্সে। এই ঘটনায় খুব আতঙ্কে আছি, নিরাপত্তার অভাব বোধ করছি, পুলিশে অভিযোগ করব। এই বিষয়ে বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্পাদক ইন্দ্রনীল দত্ত বলেন, সকাল 9টার সময় ভরা বাজারে দোকান থেকে চুরি হয়ে যাচ্ছে। মানুষের নিরাপত্তা কোথায় তা নিয়ে চিন্তা করতে হবে। আসলে উত্তরপাড়া থানার পুলিশ সারাদিন মদ গাঁজা ঠেক থেকে টাকা তুলতে ব্যস্ত। রাজ্যে যতদিন তৃণমূলের সরকার থাকবে ততদিন মানুষের কোনো নিরাপত্তা পুলিশ দিতে পারবে না। খবরটি নিবেদনে SIP abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।